নৃশংসতার নিদর্শন রাজারহাটে। ছেলের হাতে খুন হলো মা। বছর কয়েক আগে কাজ হারিয়েছিলেন সৌমিক মজুমদার। সেই থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন। তার জেরে মাকে নৃশংসভাবে খুন করল ছেলে।
ছুরিটা, এই ছুরিটা।
চার্জ হবে না।
গলায় ছুরি চালিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজারহাটের বৈদিক ভিলেজের একটি বহুতল আবাসনের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে রাজারহাট থানার পুলিশ অভিযুক্ত ছেলে সৌমিক মজুমদারকে গ্রেফতার করেছে। মৃত মায়ের নাম দেবযানী মজুমদার, বয়স 58। দেহটি উদ্ধার করে রেকজোয়ানি হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। গোটা ঘর রক্তে ভেসে যাচ্ছে। খুনে ব্যবহৃত ধারালো ছুরিটিও উদ্ধার করেছে পুলিশ।